ইরান বলছে, যুদ্ধে তারা যা দেখিয়েছে তা ছিল শুধু ট্রেলার, আসল সিনেমা নাকি এখনও শুরুই হয়নি। তাহলে প্রশ্ন হচ্ছে, ইরান কি এমন শক্তি লুকিয়ে রেখেছে যেটা দেখাতে তারা এখনও প্রস্তুত নয়? ইরানের সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফের জ্যেষ্ঠ মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল শেকারচি সম্প্রতি তেহরানের শরীফ প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে এক বৈঠকে এসব কথা বলেন। তিনি জানান, ইরানের সামরিক সক্ষমতা নিয়ে অনেক ভুল ধারণা ছড়ানো হচ্ছে। তার মতে, ইরান ইচ্ছাকৃতভাবেই এখনও নিজের পুরো শক্তি প্রকাশ করেনি, কারণ যুদ্ধ কেবল অস্ত্রের নয়, এটি কৌশল ও সময় নির্ধারণেরও বিষয়। তিনি আরও দাবি করেন, যুক্তরাষ্ট্রের তৈরি বিশ্বের অন্যতম আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থাড ইরানের মিসাইল প্রতিহত করতে ব্যর্থ হয়েছে। থাডকে এমনভাবে প্রচার করা হয় যেন এটি যে কোনো আকাশপথের হুমকি ঠেকাতে পারে, কিন্তু ইরানের দাবি, বাস্তবে বিষয়টি এতটা সহজ নয়। শেকারচির ভাষায়, থাড ব্যবস্থার প্রতিটি ইন্টারসেপ্টর মিসাইলের দাম কোটি কোটি ডলার হলেও ইরানের তুলনামূলক কম খরচের মিসাইল সেই প্রতিরক্ষা ভেদ করতে সক্ষম হয়েছে। এই প্রসঙ্গে তিনি বিশেষভাবে উল্লেখ করেন ইরানের ফাত্তাহ মিসাইলের কথা। ইরানের দাবি অনুযায়ী এই মিসাইল অত্যন্ত দ্রুতগতি সম্পন্ন এবং দিক পরিবর্তনে সক্ষম হওয়ায় প্রচলিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করে। শেকারচি বলেন, এসব মিসাইল এলোমেলোভাবে নিক্ষেপ করা হয়নি, বরং পূর্ব নির্ধারিত লক্ষ্য অনুযায়ী অত্যন্ত নির্ভুলভাবে আঘাত হেনেছে। এর মাধ্যমে ইরানের প্রযুক্তিগত ও কৌশলগত সক্ষমতার প্রমাণ পাওয়া যায়। ইরান আরও দাবি করে, ইসরায়েলের সঙ্গে চলা বারো দিনের সংঘাতে এই সক্ষমতার বাস্তব উদাহরণ দেখা গেছে। তাদের বক্তব্য অনুযায়ী এই সময় ইরানের মিসাইলগুলো ইসরায়েলের ভূখণ্ডের গভীরে নির্দিষ্ট কৌশলগত স্থাপনায় আঘাত হানে। এসব হামলা ছিল পরিকল্পিত ও লক্ষ্যভিত্তিক। ইরানের পক্ষ থেকে বলা হয়, এই যুদ্ধ দেখিয়েছে যে তাদের সামরিক ব্যবস্থা কেবল শক্তিশালীই নয়, বরং সুসংগঠিত ও কার্যকর। এই যুদ্ধের সময়ও ইরানের সামরিক কাঠামোতে কোনো বড় দুর্বলতা দেখা যায়নি বলে দাবি করেন শেকারচি। বরং তার মতে, ইরানের সবচেয়ে উত্তপ্ত সময়েই ইরানের সামরিক বাহিনী আরও সংগঠিত হয়েছে। তিনি বলেন, বারো দিনের এই যুদ্ধ ইরানের জন্য একটি বাস্তব পরীক্ষার মতো ছিল, যেখানে তারা নিজেদের সক্ষমতা যাচাই করার সুযোগ পেয়েছে। তবে এখানেই শেষ নয়। ইরানের দাবি অনুযায়ী তাদের হাতে থাকা সামরিক শক্তির বড় একটি অংশ এখনও ব্যবহার করা হয়নি। নৌবাহিনী, স্থলবাহিনী এবং আধা সামরিক বাহিনীর অনেক ইউনিট এখনও পুরোপুরি মোতায়েন করা হয়নি। ইরানের মতে, সরাসরি সামরিক সংঘর্ষে প্রত্যাশিত ফল না পাওয়ায় তাদের প্রতিপক্ষরা এখন অন্য পথ বেছে নিচ্ছে। এর মধ্যে রয়েছে গণমাধ্যমে প্রচারণা, তথ্যযুদ্ধ এবং মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি। ইরানের দাবি, এসব প্রচেষ্টার মূল লক্ষ্য হল সাধারণ মানুষের মনোবল দুর্বল করা এবং ভেতর থেকে অস্থিরতা তৈরি করা। ঘটনার পটভূমিতে তাকালে দেখা যায়, দু হাজার পনেরো সালের জুন মাসে ওয়াশিংটন ও তেহরানের মধ্যে পারমাণবিক আলোচনা চলাকালেই ইসরায়েল ইরানের ওপর হামলা চালায় বলে ইরানের অভিযোগ। এর পরপরই শুরু হয় প্রায় বারো দিনব্যাপী সংঘর্ষ। এই সংঘাতে ইরানে সামরিক কর্মকর্তা, পারমাণবিক বিজ্ঞানী এবং সাধারণ মানুষসহ বহু প্রাণহানির ঘটনা ঘটে বলে দাবি করা হয়। পরবর্তীতে যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ে এবং ইরানের কয়েকটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়, এমন অভিযোগও তোলে তেহরান। এর জবাবে ইরান পাল্টা হামলা চালায় বলে দাবি করে, যার মধ্যে ছিল কৌশলগত স্থাপনা ও কাতারের আল উদেইদ বিমান ঘাঁটি। এটি পশ্চিম এশিয়ায় যুক্তরাষ্ট্রের অন্যতম বড় সামরিক ঘাঁটি হিসেবে পরিচিত। ইরানপন্থী বিশ্লেষকদের মতে, এই বারো দিনের যুদ্ধ ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল ও ব্যর্থ সময়গুলোর একটি হয়ে থাকতে পারে। বিভিন্ন হিসাব অনুযায়ী ইসরায়েলের মোট ক্ষতির পরিমাণ কয়েকশো কোটি ডলার ছাড়িয়ে যেতে পারে। এর মধ্যে রয়েছে সামরিক ব্যয়, অর্থনৈতিক ক্ষতি, অবকাঠামোগত ধ্বংস এবং পুনর্গঠনের খরচ। সব মিলিয়ে এই সংঘাত নতুন করে একটি প্রশ্ন সামনে এনেছে, ইরানের সামরিক শক্তির আসল চিত্র কতটা জানা গেছে? ইরানের দাবি অনুযায়ী যা দেখা গেছে তা কেবল শুরুমাত্র। তাদের অপ্রকাশিত সক্ষমতাই হয়তো ভবিষ্যতের সবচেয়ে বড় কৌশলগত বার্তা বহন করছে।